মাধ্যমিক পরীক্ষায় চমক দেখালো আল আনসার এক সেকেন্ডারি স্কুল, প্রথম বিভাগে উত্তীর্ণ একশো শতাংশ। সেবা বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে শনিবার। এবছর প্রথমবারের মতো পরীক্ষায় বসে একশো শতাংশ ফলাফল করতে সক্ষম হয়েছে হাইলাকান্দি শহর সংলগ্ন বোয়ালিপাড় বাজারের আল আনসার সেকেন্ডারি স্কুল। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষায় বসেছিলেন আল আনসার সেকেন্ডারি স্কুলের আঠাশ জন পরীক্ষার্থী। এর মধ্যে ষোলোটি স্টার ও তিরাশিটি লেটার মার্কস সহ প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন সবাই। এই উপলক্ষে এদিন স্কুল প্রাঙ্গণে এক জাঁকজমক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কৃতিত্বের সহিত উত্তীর্ণ ছাত্রছাত্রীদের গামছা ও ফুলের তোড়া দিয়ে বিশেষ সংবর্ধনা জানান শিক্ষক শিক্ষিকারা। আতশবাজি ফাটিয়ে রীতিমতো উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে এদিন। এছাড়াও সংবাদ মাধ্যমের কাছে কৃতিত্ব অর্জনকারী ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা তাদের মতামত তুলে ধরেন। তারা সবাই প্রথমবারের মতো মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সহিত উত্তীর্ণ হওয়ায় সবার মাঝে দেখা যায় খুশির আমেজ। উত্তীর্ণরা কেউ কেউ ডক্টর, ইঞ্জিনিয়ার হওয়ার কথা জানান। পাশাপাশি উত্তীর্ণ ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন স্কুল কর্তৃপক্ষ। হাইলাকান্দি থেকে ইবাদুর রহমান মজুমদারের রিপোর্ট, Nababarta Today.
রেজাল্টটা খুবই ভালো হয়েছে। আজকে আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। আমাদের বাচ্চারা অনেক নিজেরাই অনেক মেহনত করেছে, তাদের দিনরাত্র পড়াশোনা করেছে বা আমাদের যারা ফ্যাকাল্টিস ছিল সবাই তাদের পিছনে গাইড করেছে। আর আহ, আমাদের যে মেইন যে আমাদের অ্যাডমিন ছিল, উনি অনেক বাচ্চাদের পিছনে গাইড করেছেন। উনি নিজে লেগে তাদেরকে পড়াশোনার সব কিছু দায় দায়িত্ব নিয়ে ওনার আহ, যতটুকু সময় পেরেছেন, রাত্রে হোক দিনে হোক, সব সময় ওনাদেরকে কেয়ার করেছেন। আমাদের এমডি স্যারও সাথে ছিলেন, আহ, উনিও অনেক কষ্ট করেছেন। আমাদের আরো ফ্যাকাল্টি যেমন মাহমুদুল স্যার, বেঙ্গলি টিচার, আমাদের প্রিন্সিপাল স্যার, সবাই মিলে অনেক বাচ্চাদের সাথে খাটনি করেছে। বাচ্চারাও টিচারের সাথে সেমভাবেই সাপোর্ট করেছে। আজকে রেজাল্টের জন্য আমরা খুবই আনন্দিত, কারণ এবার আমাদের ফার্স্ট রেজাল্ট হয়েছে, খুব ভালো হয়েছে। আর আমাদের বাচ্চাগুলো আমাদের সাথে সেম সাপোর্ট করে তাদের আহ, নিজের আয়ত্তটা তারা নিজে করে নিয়েছে। এটাতে আমরা খুবই আনন্দিত, খুবই খুশি।
আমাদের স্কুল থেকে এবার এইচএসএলসিতে টোটাল আঠাইশ জন স্টুডেন্ট এক্সাম দিয়েছে। এদের মধ্যে আঠাইশ জনই ফার্স্ট ডিভিশন নিয়ে পাশ করেছে। আর টোটাল আমাদের স্টুডেন্ট ষোলো জন student star mark star mark পেয়েছে। আর।
আমার নাম ফারহিন ফেরদৌসি বড়ভূইয়া।
তো
সেভেন্টি সেভেন পার্সেন্ট হয়েছে।
হ্যাঁ,
আর আমি আমার বেশি ক্রেডিট দিব রেজাল্টে আমার প্রিন্সিপাল স্যার নুমান স্যারকে।
তো
আমি একজন ডক্টর হতে চাই। আমি ক্লাস নাইন থেকেই টেনের প্রিপারেশন করতেছিলাম, আর আমার প্রিন্সিপাল স্যার নুমান স্যার আমাকে একটু স্পেশালি গাইড করতেন, আমার প্যারেন্টসও আমাকে গাইড করতেন, আর আমি আমি একটু হার্ডওয়ার্ক করতাম।
আচ্ছা আচ্ছা ওই
আমি খুব খুশি।
thank.
আমার নাম সাবিনা ইয়াসমিন বড়ভূইয়া।
তো তোমার রেজাল্ট পাওয়ায় তুমি কেমন খুশি
খুবই খুশি।
হয়েছে তোমার?
করে বাবা মা খুবই খুবই যত্ন দিয়ে পড়াশোনা করতেন।
না সাথে
আমি নিজে ডক্টর হতে চাই।
ডক্টর, ঠিক আছে।
Nasim Ahmed Barbhuiya, Al Ansar Secondary School, Balipa Bazar.
আহ, কোন স্কুল থেকে? তো
Seventy three percent. Engineer হতে চাই।
ইঞ্জিনিয়ার হতে চাও?
জি।
ঠিক আছে।
I am Shamsuddin Majumdar of Al Ansar Secondary School, studying right here. Uh, I am very happy and glad with the result, as though I got guide from my friends, from my parents, and especially from the teachers like as science teacher, Bengali teacher like uh, Samir sir, and uh, math, uh, math teacher like Noman sir, math, uh, science both uh, were taught by uh, Noman sir, and Noman sir have given special guide to all of us as our administrator sir and all uh, others are like uh, social studies sir, uh, like Koshu sir have given us uh, very much guide, as my, my friends, best friends, uh, family, all members have uh, given us so much guide so that I can achieve this much result. And I got I got I got score seventy-eight percent in uh, H S L C examination. I wish to be an uh, general surgeon, that is a, a doctor. That's why I'm that's why I'm preparing uh, from class nine onwards.
Dental. O, thank you, thank you.